আসসালামু আলাইকুম। আজকে এত মজার এত মজার ভর্তা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আপনারা এরকম মজার ভর্তা কখনো খান নাই, যেটা সত্যি কথা। আমারটা এত মজা হয়েছে কি বলবো। আসলে ভর্তা হলে তো আর কিছুই চাই না। তো যদিও আগে আমি মাছটা রান্না করতেছি, এরপর হচ্ছে আমি আজকে খুবই দুইটা ইউনিক টাইপের ভর্তা দেখাবো। ইউনিক না হলেও খুবই মজা, এটা আপনারাও ট্রাই করতে পারবেন। আর অনেকগুলা যাদের ভাত খেতে মন চায়, আর অনেকের ভাতের একটু ক্রেভ বেশি, যারা ভাত পাগল তাদের জন্য এই ভর্তাটা খুবই ইয়া আর কি মজাদার। যাই হোক, কথা বলতে বলতে একটা কথা বলে দিচ্ছি, আমি একটা ইউটিউব চ্যানেলও খুলে ফেলছি আপনাদের দুয়াই। তো যাই হোক, দেখি ওইখানে কতটুকু সাকসেস হয়। পেজও তো আলহামদুলিল্লাহ মোটামুটি সাকসেস হয়েছি, যেহেতু মনিটাইজেশন হয়েছে, অল্প স্বল্প ডলারও আসতেছে, তাতে তো সাকসেস মোটামুটি আছেই। তো এটা তো ফেসবুককে অনেক অনেক দোয়া করে এবং শুক্রিয়া জানাই যে এতটুকু সাকসেস করেছে, সামনে আমাকে যেন আরও একটু সাকসেস করে। তো আমার হাইক্কা মাছটা রান্না শেষ হয়েছে। এটা তো আমি খাই না, যদিও খাই না কোনো কিছু এটার প্রতি কমপ্লেন নেই, জাস্ট আমি চিনি না বলে খাই না। আমি যে সব মাছ চিনি না সেগুলা খাইও না, এটা হচ্ছে বড় কথা। আমি খাই না খাই এটা কোনো বড় কথা না, বাসার সবাই খায়, এটা হচ্ছে মেইন কথা। আসলে নিজের জন্য করে কখনো সুখ পাওয়া যায় না, এটা স্বার্থপরেরা হয়তো নিজের জন্য করে সুখ পায়। আমি আমি খুশি হই, আমি সুখ পাই কখন? যখন আমি অন্যের জন্য কিছু করে, যে অন্যের মুখে হাসি ফুটাতে পারে, যে অন্য কেউ খেয়ে খুশি হয়ে যায়, ওইটাই আমার প্রকৃত সুখ। যাই হোক, আমার ভর্তাটা হচ্ছে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভর্তা। তো এটাকে আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম অল্প, তারপর হচ্ছে একটু চুলায় হালকা পুড়িয়ে নেব। এটা পুড়িয়ে নিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। হয়তো আপনারা অনেক ধরনের খাইছেন ভর্তা, যেমন ঢেঁড়স ভর্তা সিদ্ধ করে খাইছেন, কিন্তু আমার মতো কেউ খান নাই, মিথ্যা কথা বলবেন না। তো এখানে ঢেঁড়স যেহেতু একটু কষ জিনিস, হয়তো একটু লেবু দিলে চেপে আর কি রস কয়েক ফুটা দিবেন, যে মিনিমাম তিন ফুটার চেয়ে বেশি দেওয়া যাবে না। আর না হয় একটু টমেটো দিবেন, খুবই মানে ওই কষ যে থাকে ওইটা কেটে যাবে আর কি, এই পরিমাণ ইয়াটা টেস্ট পুরা চেঞ্জ হয়ে যাবে। ওইটা আপনারা ট্রাই করতে পারেন। যাই হোক, আমি আসলে অল্প ভর্তা হলে আমি সবাইকে দিয়ে দিয়ে খাবো। যদি আমার শাশুড়ি তারা খুবই, ওরা কম তরকারি খায়, যেমন ওরা একটু মানে মাছ মাংস বেশি খায়, মানে সবজির পরিমাণ, আমি একটু সবজির পরিমাণ বেশি খাই, ভাতের পরিমাণ কম খাই, যেন মানে একটু ফেডি না হওয়ার জন্য। আর এমনিও ভাত বেশি খেলে একটা অস্থির অস্থির লাগে। যাই হোক, আমার ওই ভর্তাটা তো শেষ। আমি এই বেগুনটা হচ্ছে সব কিছু দেখাতে পারিনি, খুবই গরম পড়তেছে, এটা তো আপনারা জানেনই।
ওই বেগুনকে ভেজে ভেজে নিয়ে তারপর হচ্ছে এটাকে মানে ইয়াটা ছিলে, মানে চামড়াটা ছিলে তারপরে ভর্তা বানাচ্ছি। এখানে কাঁচা মরিচ আর লাল মরিচ দুটোটাই ইউজ করেছি, মানে যেন কাঁচা মরিচটা একটু ঝাল আনে আর স্মেলের জন্য ওই মরিচটা ওইটা ঝাল নেই। মানে কিন্তু সত্যি কথা আপনাদেরকে আমি কি বলবো, বেগুন ভর্তাটা বেশি মজা হয়েছে, যেটা সত্যি কথা। কিন্তু ঢেঁড়স ভর্তাও কম সেটা মনে করেন না, কিন্তু ওই যে বেগুনের প্রতি একটু লোভ বেশি আমার, কেমন জানি ওইটাই বেশি ইয়া লাগছে আর কি। যাই হোক, আমার ভর্তা শেষ। ধন্যবাদ সবাইকে।